হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছে বন্ধুরা, একটু সবাই তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। হাই হ্যালো, যারা যারা অনলাইন আছে বন্ধুরা, একটু সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। চলে আসলাম আজকে আবার তোমাদের সাথে গল্প করতে।
হুম।
হাই হ্যালো, বল।
কি বলবো?
মামা খুঁজে তাহলে কি বলবি তো খুঁজে পাইনিস তো, মামা খুঁজছে কেন?
বলবো না,
হুম।
এই কথা বলবো, এটা হাই ঠিক আছে, কিন্তু এবার ওইটা বলবো, এটা আমার অন্য হয়েছে, বলবো তোমরা ভালো আছো না, এইগুলো বলবো। তারপর সেই বাঘগুলোতে বলবো।
হাই হ্যালো, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। চলে আসলাম আজকে আবার লাইভে তোমাদের সাথে গল্প করতে। কি হলো, সব কোথায় গো? একটু ঝটপট করে জয়েন্ট হও, লাইভে চলে আসলাম তো। বালিশটা সাদাটা কোথায় ছিল?
সবখানি পড়েছিল তবে একদিন।
আর আমি জানি সেটা আছে, দমকা খুঁজছি।
ওই
হ্যাঁ, আজকে যেতে বলবে একদম সাদা করে।
হাই সবাইকে, হ্যালো। বালিশটা দে,
হ্যাঁ,
দে না রে।
এই যে
কি চাইছি তোকে আমি?
ফেসবুকে।
না, ইউটিউবে বস।
ধর
হাই হ্যালো, যারা যারা অনলাইন আছো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
এই দম নিয়ে
চলে আসলাম আজকে আবার তোমাদের সাথে গল্প করতে।
আমি দম নিয়ে নিয়েছি, আমি যাদেরকে নিয়ে তুমি দেবো বলো
নো। আচ্ছা নাও।
কি মজা।
হাই হ্যালো, যারা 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 অনলাইন আছে বন্ধুরা, একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা লাইভে জয়েন্ট হয়েছে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, যাতে আমার লাইভটা সবার কাছে পৌঁছে যায়। যারা যারা লাইভে যুক্ত হয়েছে সবাই একটু লাইক করো আর ঝটপট করে সবাই কমেন্ট করো। হাই হ্যালো, কি হলো, কেউ কথা বলছে না কেন? ঝটপট করে সবাই কমেন্ট করো।
তোমরা সবাই কেমন আছো? সবাই একটু ঝটপট করে লাইক করে দিও, একটু শেয়ার করে দিও, যাতে লাইভটা সবার কাছে পৌঁছে যায়। Hi hello. অনুমান তুমি বান্ধবী, আমি এক বছর ধরে তোমার সাথে কথা বলিনি। এক বছর ধরে আমার সাথে কথা বলিনি? কে তুমি? আমি তো চিনতেই পারছি না। হাই সবাইকে, হ্যালো। হাই সবাইকে, হ্যালো। যারা যারা অনলাইন আছো একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যা। যারা যারা লাইভে জয়েন্ট আছো সবাই একটু কমেন্ট করো, তোমরা সবাই কেমন আছো? একটু সবাই লাইক করে দিও, একটু শেয়ার করে দিও। হাই সবাইকে, হ্যালো। তোমরা কি হাই হ্যালো বলতে পারছো না? সবাই লাইভে জয়েন্ট আছো কিন্তু কেউ কথা বলছো না কেন, কি ব্যাপার? হাই হ্যালো, যারা যারা অনলাইন আছো একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। যারা যারা লাইভে জয়েন্ট আছো একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা অনলাইন আছো বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো লাইভে, জয়েন্ট হয়ে যাও ঝটপট করে। Payel communication, hi hello. Hi সবাইকে, হ্যালো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
হাই হ্যালো, যারা যারা লাইভে আছো সবাই একটু লাইক শেয়ার করো ঝটপট করে। সবাই লাইভে জয়েন্ট হয়েছে, কেউ কমেন্ট করছো না কেন? ঝটপট করে একটু কমেন্ট করো, একটু লাইক করে দিও। যারা যারা লাইভে জয়েন্ট আছো একটু সবাই লাইক করো, শেয়ার করো, ঝটপট করে সবাই কমেন্ট করো। তোমাদের সাথে কথা বলতে আসলাম আর তোমরাই আমার সাথে কথা বলতে চাও না, কেউ কমেন্ট করছো না। ঝটপট করে একটু কমেন্ট করতে হবে তো নাকি? খালি লাইভে বসে থাকলে হবে জয়েন্ট হয়ে? খালি লাইভে জয়েন্ট হয়ে চুপ করে বসে থাকলে হবে? লাইক কমেন্ট শেয়ার করতে হবে তো নাকি? আর যারা যারা নতুন আসো আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলে গিয়ে দেখো আমাদের ভিডিওগুলো, যদি তোমাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমরা কি হাই হ্যালো বলতে পারো না নাকি বলো তো? লাইভে জয়েন্ট হয়ে চুপ করে বসে আছো তো হাই হ্যালো তো বলতে পারো। সবাই একটু লাইক করে দিও, একটু শেয়ার করে দিও। হাই সবাইকে, হ্যালো, যারা যারা অনলাইন আছো বন্ধুরা তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। তুমি ঘুমো না সোনা?
না।
শুয়ে পড়ো। হাই হ্যালো, যারা যারা অনলাইন আছো একটু ঝটপট করে সবাই জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা জয়েন্ট আছো লাইভে একটু ঝটপট করে সবাই কমেন্ট করো।
হাই সবাইকে, হ্যালো। সব জয়েন্ট হচ্ছ, বেরিয়ে যাচ্ছ, কমেন্ট করছো না, কিছু নয়, লাইকও করছো না, শেয়ারও করছো না। তো কমেন্ট তো করতে পারো, জয়েন্ট হয়েছে যেহেতু। বাবিকে ফোন করো দেখো। হাই হ্যালো, ওকে ফোন করো। যারা যারা অনলাইন আছে বন্ধুরা একটু তাড়াতাড়ি চলে আসো সবাই।
হ্যাঁ বলো। বলো, ইয়ে করছে, লাইভ করছে। ওই তো কথা বলাই দিমা, এই মা দিমা কথা বল,
হাই হ্যালো,
এই মা কথা বল।
খেলা করে, খেলা করে, এরকম খেলা খেলা করো,
হ্যাঁ, তোমার সব খেলা করবে তো। চাওয়াল চাওয়াল চাওয়ালে খেলা করছে, ও খেলা করবে।
চাঁদের চাওয়ালে খেলা করো। এই যে, এই তো বাবার চাঁদে, বাবার চাঁদে, বাবার চাঁদে, এই তো বাবার চাঁদে,
আমার মুখে চাওয়াল দিচ্ছে যে বলে বাবা চাল।
হাই হ্যালো,
এই যে তোমার বাবার চাঁদে, বাবার চাঁদে, এই যে তোমার বাবার চাঁদে, বাবার চাঁদে।
কি বলছিস তুই? কথাটা উত্তরটা।
পান্তা
না, রুটি, রুটি, রুটি দু, রুটি দু।
হাই হ্যালো, যারা যারা অনলাইন আছে একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
আমার এইটা বসে আছে, দেখো আমার এইটা বসে আছে, দেখো এইটা বসে, দেখো যখন পড়বে তখন দেখতে পাবে। কেন একটা একটা নেই, একটা আছে, একটা দুটো আছে, একটা দুটো আছে, আমার
Hi hello.
বল আমার
একটা মনে একটা, আমার তিনটে, আমার আরেকটা আসছে, আরেকটা আলাদা করছে রেড আর একটা রেড রেড, একটা হলুদ, রেড রেড হলুদ,
বল আমার বললাম কি হলো, কি হলো যে
রেড হলুদ। হ্যাঁ হ্যাঁ করবে।
কখন করছি ভাই?